2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির তৃতীয় পর্যায়ের আবেদন এবং তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ হয়েছে। তোমরা অনেকেই চান্স পাওনি অথবা অনেকে ভর্তি হতে পারোনি বা নিশ্চয়ন করতে পারোনি। এখন প্রশ্ন করছো যে ভাইয়া চতুর্থ পর্যায়ের কি সুযোগ দিবে বা আবেদন ছাড়া ম্যানুয়ালি কোনো কলেজে গিয়ে কি আমি ভর্তি হতে পারবো? আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমত চতুর্থ পর্যায়ের আবেদন সংক্রান্ত বিষয়। দেখো, এখনও পর্যন্ত ওয়েবসাইটে এই ধরনের কোনো তথ্য দেওয়া হয়নি যে চতুর্থ পর্যায়ের আবেদন শুরু হবে। তোমাদের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল নির্দেশিকা, ওইখানে কিন্তু উল্লেখ করা ছিল যে তৃতীয় পর্যায় পর্যন্ত আবেদন এবং ভর্তি চলবে, সরি নিশ্চয়ন চলবে বা ফলাফল দিবে। এরপরে তোমাদের ভর্তি শুরু হয়ে যাবে চূড়ান্ত ধাপের। চূড়ান্ত ধাপের ভর্তি আগামীকাল 7 সেপ্টেম্বর থেকে শুরু, 14 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এখন প্রশ্ন হচ্ছে চতুর্থ পর্যায়ে যে আবেদন সেটি কিন্তু শুরু হওয়ার কোনো সম্ভাবনা নাই, অর্থাৎ চতুর্থ পর্যায়ের সুযোগ দেওয়ার সম্ভাবনা নাই। তবে হ্যাঁ, ম্যানুয়ালি ভর্তির হয়তো একটা সুযোগ দেওয়া হতে পারে, কারণ অনেক শিক্ষার্থী ভর্তি হতে পারে নাই। এখন ম্যানুয়ালি যদি সুযোগ দেয় তাহলে সেই সুযোগটা কবে দিতে পারে? এই যে তোমাদের ভর্তি যেটা শুরু হবে 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত চলবে, এই ভর্তিটা শেষ করার পর ম্যানুয়ালি ভর্তির সুযোগ দেওয়া হতে পারে। এটা অনেক সময় করে থাকে কর্তৃপক্ষ, যদি মনে করে যে অনেক শিক্ষার্থী ভর্তি হতে পারে নাই, যার জন্য ম্যানুয়ালি হয়তো সুযোগ দিবে। যদি এরকমটা হয় বা যদি ম্যানুয়ালি তারা ভর্তির সুযোগ দেয় তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে, আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো আপাতত তোমরা জেনে রাখো যে চতুর্থ পর্যায়ের আবেদনের সুযোগ দেওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। যদি মনে করে কর্তৃপক্ষ তাহলে দিতে পারে। আর ম্যানুয়ালি ভর্তির একটা সুযোগ দেওয়া হতে পারে, তবে সেটির সম্ভাবনাটাও কিন্তু খুবই কম। কর্তৃপক্ষ থেকে যদি মনে করে যে হ্যাঁ সুযোগ দিতে চাই, সেক্ষেত্রে দিবে তারা, আর যদি সুযোগ না দেয় সেটাও তোমরা জানতে পারবে আর কি। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।